ঢাকা ক্যাপিটালসকে বিদায় করে প্লে অফে নিশ্চিত করলো রাজশাহী ওয়ারিয়র্স। রিপন মন্ডলের হ্যাটট্রিকের পর শান্ত তামিম মিলে দিলেন দায়িত্বশীলতার পরিচয়। বিপরীতে সাব্বির ও উসমানের দ্রুত গতির ইনিংসও বাঁচাতে পারল না ঢাকা ফ্রাঞ্চাইজিকে। আরও একটা ম্যাচে ব্যর্থ তাদের মিডল অর্ডার ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে রাজশাহীর এমন জয় নিয়ে বিস্তারিত এ রিপোর্টে।
উড়তে থাকা রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে আজ মাঠে নামে টুর্নামেন্ট থেকে বাদ পড়ার দ্বারপ্রান্তে থাকা ঢাকা ক্যাপিটালস। সিলেট পর্বের শেষ ম্যাচে এদিন টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করেছিল ঢাকা ক্যাপিটালস। গুরবাজের পরিবর্তে আজ ওপেনিং করতে আসেন পাকিস্তানি ওপেনার ওসমান খান। আব্দুল আল মামুনকে সাথে নিয়ে দারুণ খেলতে থাকেন এই ব্যাটার। প্রথম 4 ওভারে আনেন 30 রান। পঞ্চম ওভারে টানা 3 বাউন্ডারি হাঁকান ওসমান। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে 54 রান তুলে ফ্র্যাঞ্চাইজিটি। এরপরেই যেন পাল্টে যায় ম্যাচের মোড়। সপ্তম ওভারে বল করতে এসে নিজের দ্বিতীয় বলে ওসমান খানের উইকেট তুলে নেন আব্দুল গাফফার সাকলাইন। ঠিক পরের বলে সাইফ হাসানকেও এলবিডব্লিউর ফাঁদে ফেলেন এই পেসার। এবার আসর জুড়ে পুরোপুরি ব্যর্থ ছিলেন সাইফ। ধীরে সুস্থে খেলতে থাকা মামুনকে ফিরিয়ে বিপিএল এর অভিষেক উইকেট তুলে নেন তরুণ মিস্ট্রি স্পিনার মোহাম্মদ রুবেল। পরপর 3 উইকেট হারিয়ে কঠিন চাপে পড়ে ঢাকা ক্যাপিটালস। সেখান থেকে দলের হাল ধরেন অধিনায়ক মোহাম্মদ মিথুন এবং নাসির হোসেন। কিন্তু ততক্ষণে রান রেটের চাপে পড়ে যায় ফ্র্যাঞ্চাইজিটি। সেখান থেকে চালিয়ে খেলতে গিয়ে আউট হন মিথুন। আশা জাগিয়েও বেশি দূর যেতে পারেননি ইমাদ ওয়াসিম। অন্যদিকে নাসিরের 27 বলে 24 রানের ইনিংস শুধু বিরক্ত বাড়িয়েছে দর্শকদের মনে। শেষ দিকে ব্যাট করতে আসেন সাব্বির রহমান। প্রথম 3 বল ডট দিলেও চতুর্থ বলে বিশাল এক ছক্কা হাঁকান তিনি। বিনুরা ফার্নান্দোর একই ওভারে আরও একটি ছক্কা মারেন এই ব্যাটার। তবে 20তম ওভারে বল করতে এসে তার উইকেট সহ 3 বলে 3 উইকেট নিয়ে আসলে নিজের দ্বিতীয় হ্যাটট্রিক পূরণ করেন পেসার রিপন মন্ডল। শেষ পর্যন্ত 131 রানে অল আউট হয় ঢাকা ক্যাপিটালস। জবাব দিতে নেমে শুরুটা দারুণ করেন রাজশাহী ওয়ারিয়র্সের দুই ওপেনার মোহাম্মদ ওয়াসিম এবং তানজিদ তামিম। দুজন মিলে দুই প্রান্ত থেকে চালিয়ে খেলতে থাকেন টাইগার বোলারদের বিপক্ষে। তৃতীয় ওভারে তোফায়েল আহমেদকে 2 ছক্কা ও 1 চার হাঁকিয়ে আনেন 17 রান। পঞ্চম ওভারে ওয়াসিমকে ফিরিয়ে দলকে ব্রেক থ্রো এনে দেন নাসির হোসেন। সেখানে তার বলে শামীমের হাতে দুর্দান্ত এক ক্যাচ দেন এই ব্যাটার। আজ তার কাছ থেকে আসে 13 বলে 22 রান। পাওয়ার প্লেতে 1 উইকেট হারিয়ে 60 রান তুলে রাজশাহী। সেখান থেকে ম্যাচ হতে ছিটকে যায় ঢাকা ক্যাপিটালস। সঙ্গী হারালো অধিনায়ক শান্তকে সাথে নিয়ে এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাট চালাতে থাকেন তানজিদ তামিম। অষ্টম ওভারে বোলিংয়ে এসে শান্তকে আউট করেন সাইফ হাসান। এরপর মুশফিককে সাথে নিয়ে অর্ধশতক তুলে নেন তামিম। এরপর আরো বেশি বিধ্বংসী রূপ ধারণ করেন এই ব্যাটার। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে দলকে নিয়ে যান জয়ের বন্দরে। আর তাকে সঙ্গ দেন মুশফিকুর রহিম। শেষ পর্যন্ত আর কোনো বিপদ আসেনি রাজশাহী শিবিরে, অর্থাৎ সহজেই জয় তুলে নেয় ফ্র্যাঞ্চাইজিটি। বিপরীতে এই ম্যাচ হেরে সবার আগে আসর থেকে বাদ পড়ে গেল ঢাকা ক্যাপিটালস। এদিকে দুর্দান্ত এক জয় তুলে নিয়ে নিজেদের সুপার ফোর নিশ্চিত করল নাজমুল হোসেন শান্তর রাজশাহী ওয়ারিয়র্স। পাশাপাশি আরো দুই দলেরও প্লে অফ নিশ্চিত হলো এই জয়ের মাধ্যমে। তার হলো চট্টগ্রাম রয়্যালস এবং সিলেট টাইটান্স।